জি বলেন, কি বলবো?
আজকে যে এত সুন্দর একটি পরিবেশ,
আজকের ইফতার পার্টি তো অসাম ইফতার পার্টি হয়েছে, সবাই পর্যাপ্ত পরিমাণে খেয়েছে এবং এত ডিসিপ্লিনাইজড, এত ভালো অ্যারেঞ্জমেন্ট, অনেক অনেক ভালো অ্যারেঞ্জমেন্ট হয়েছে। এই যে আমাদের এখনকার যে কমিটি আছে তারা যে অ্যারেঞ্জমেন্টটা করেছে অনেক ভালো অ্যারেঞ্জমেন্ট করেছে। আমরা সবাই ইফতারি পেয়েছে, এখানে কোনো ঝামেলা কোনো কিছু হয় নাই। আর যারা ম্যানেজমেন্টে ছিল, যেমন জেসমিন ছিল ম্যানেজমেন্টে, তারপরে নিপুণ, যারা আছেন আর কি কমিটিতে, সবাই খুব ভালো করেছে। আমার খুব ভালো লেগেছে যে ওদের থেকে সিনিয়র বলে, আমার থেকেও সিনিয়র লোক অনেক আছে, খুব ভালো লেগেছে পরিবেশটা এবং সবকিছু মিলিয়ে। Thank you.
অনেকদিন পরে কলিগদের সাথে দেখা হলো, অনেক পুরনো কলিগদের সাথে দেখা হয়েছে।
হ্যাঁ, অনেকের সাথে দেখা হলো, যেমন কলি ভাই এসেছেন, এখন আমার সঙ্গে কথা হয় নাই, অনেকের সাথে দেখা হইলো। মানে এটা তো আসলে ইফতার পার্টিটা আমাদের সব শিল্পীদের একটা মিলন মেলা, এইখানে আসলে সবাই সবার সাথে দেখা হয়, কারণ এখন যেহেতু সিনেমা কম হয় সেই কারণে হয়তো অনেক অনেকের সাথেই আমাদের খুব ভালো করে দেখা হয় না, খুব কম কম দেখা হয়। তো ইফতার পার্টিটাতে সবার সঙ্গে দেখা হয়েছে, এটা খুব ভালো লেগেছে যে সবাই মানে নিজেদের মনে করে এখানে এসেছেন এবং খাওয়া দাওয়া অনেক। আপনি বলেন না একটু, আমরা খুব প্লিজ।